সামনেই তো পুজো, তো পুজো স্পেশালে আজ বানিয়েছি মৌরি কাতলা। আর এরকমভাবে মৌরি কাতলা বানালে কিন্তু সবার মন জয় করে নিতে পারবে। তো চলো দেখে নিই এই মৌরি কাতলা বানানোর জন্য আমাদের কি লাগছে। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো তিন চামচের মতন একটু তেল। এরপর আমি ওর মধ্যে হাফ লেবুর রস চিপড়ে দেব। এরপর মাছটাকে ভালো করে একটু ম্যারিনেট করে নেব। মাছটাকে ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এরপর মাছটাকে পাঁচ মিনিটের মতন একটু রেস্টে রাখতে হবে। আর এইদিকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু বাদাম, নিয়ে নিয়েছি দুই টুকরো আদা, আর এখানে নিয়ে নিচ্ছি দু চামচের মতন মৌরি, আর এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এরপর এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এইদিকে আমি গ্যাসের ওপরে প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটা গরম হলে এরপর আমি মাছগুলোকে দিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে দেয়া হয়ে গেলে এরপর আমি তিন মিনিটের মতন একটু ওয়েট করব। তিন মিনিট পর তারপর মাছগুলোকে আমি উল্টে দিয়ে মাছের অপর সাইডটাও আমি লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলোকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। আর এই সময় আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন মাছটা উঠিয়ে নিয়ে এরপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলা ফোড়ন, আর এখানে আমি দিয়ে দিয়েছি তিন চামচের মতন পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে দিয়ে এরপর ভালো করে পেঁয়াজটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে এরপর আমি ওর মধ্যে যেই মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব। মশলাটা দিয়ে তারপরে মশলাটার থেকে যখন তেল বেরোবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব টক দই। তো এখানে আমি বড় চামচের তিন চামচের মতন টক দই দিয়ে দিয়েছি। টক দইটা দিয়ে এরপর গ্যাসটা আস্তে করে দিয়ে এরপর মশলাটার সাথে দইটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর এই সময় আমি দিয়ে দেবো সামান্য একটু লবণ। লবণটা দিয়ে তারপরে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। এরপর যখন ভালো করে মশলাটা কষে যাবে তখন ওর মধ্যে আমি দইয়ের বাটিটা ধুয়ে দু বাটি জল দিয়ে দেব। জলটা দিয়ে এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দিতে হবে। গ্রেভিটা যখন ভালো মতন করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে ভেজে রাখা যে মাছগুলো ছিল সেই মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে এরপর ওর ওপর থেকে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন একটু ঘি।
ঘিটা দিয়ে এরপরে আমি ঢাকা দিয়ে আমি দশ মিনিটের মতন একটু মিডিয়াম আঁচে হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো দেখুন আমাদের মৌরি কাতলা একদম রেডি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।